অবশেষে জানা গেল মানবতার ফেরিওয়ালা মোজাহের ভাইয়ের প্রতি মাসিক ইনকাম কত কোটি টাকা, প্রতি মাসে কত কোটি টাকা কামাচ্ছে মোজাহের ভাই, সেই সম্পর্কে যদি আপনি জানেন আপনাদের মাথায় আকাশ ভেঙে পড়বে। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা শুধুমাত্র 20 সেকেন্ড আপনার মনোযোগ দিয়ে দেখুন, একটুও টানাটানি করবেন না, তাহলে আপনাদের মাথায় আকাশ ভেঙে পড়বে কিভাবে মানবতার ফেরিওয়ালা মোজাহের ভাই প্রতি মাসে কোটি কোটি টাকা ইনকাম করতেছে এবং কিভাবে সেখান থেকে আপনিও টাকা পেতে পারেন সেই সম্পর্কে বিস্তারিত জানা হবে আজকের ভিডিওতে। তার আগে দর্শক বন্ধুরা, আপনাদেরকে একটি কথা বলে নেই, আপনাদের মাঝে কেউ যদি থাকেন মোজাহের ভাইয়ের ভক্ত, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে অবশ্যই অবশ্যই মনে করে ফলো রাখবেন এবং ফলো রেখে কিন্তু আপনি সম্পূর্ণ ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যাদের কিনা ধৈর্য কম তাদেরকে আমি আবার বলছি, প্রথম 20 সেকেন্ড আপনারা মোটেও টানাটানি করবেন না। তো দর্শক বন্ধুরা, চলুন আমরা জেনে নেই মোজাহের ভাই প্রতি মাসে কত কোটি টাকা ইনকাম করে। মোজাহের ভাইয়ের ইনকামের আসলে কোনো রকম লিমিট নেই, ঠিক আছে? তিনি ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটক সকল জায়গা থেকে কিন্তু উনি প্রতি মাসে প্রতিদিন লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। এখন কথা হচ্ছে উনি যে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, এত টাকা উনি কি করেন? এত টাকা তিনি শুধুমাত্র যেটা করেন সেটা হচ্ছে আপনাদের মতো মানুষ যারা আছেন, যারা কিনা রেগুলার মোজাহের ভাইয়ের ভিডিও দেখেন, তাদেরকেই কিন্তু সেই টাকাগুলো উনি দিয়ে দেন। তো আশা করি আপনারা বুঝতেই পারতেছেন মোজাহের ভাইয়ের এত পরিমাণে টাকা, সেই টাকাগুলো কিন্তু উনি কোনো জায়গায় কোনো খারাপ জায়গায় কিন্তু উনি নষ্ট করেন না। উনি যা টাকা পয়সা দেয় সকল টাকা পয়সা কিন্তু আপনাদের মতো দর্শকদেরকে দিয়ে থাকেন। তো দর্শক বন্ধুরা, এখন কথা হচ্ছে মোজাহের ভাই প্রতি মাসে এত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা যে ইনকাম করে, তিনি ইনকামটা করে কিভাবে, কত কোটি টাকা তার প্রতি মাসিক ইনকাম? দর্শক বন্ধুরা দেখুন, মোজাহের ভাইয়ের প্রতি মাসিক ইনকাম হচ্ছে মিনিমাম না হলেও 1 থেকে 1.5 কোটি টাকা। এটা হয়তো অনেকেই মনে করেন, কিন্তু বাস্তবিক অর্থে না। ফেসবুক থেকে মোজাহের ভাই যে পরিমাণ টাকা ইনকাম করে সেই পরিমাণ টাকার ইনকামের অ্যামাউন্ট আমি আপনাদেরকে বলি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন। মোজাহের ভাই প্রতি মাসে দেখা যায় ফেসবুক থেকে অন অ্যান এভারেজ 20 থেকে 30টা ভিডিও উনি আপলোড করেন এবং প্রতিটা ভিডিও থেকে উনি 1 মিলিয়ন করে ভিউ অথবা 2 মিলিয়ন করে ভিউজ পান, যেই ভিউসের বিনিময়ে ফেসবুক তাকে 100, 150 অথবা $200 দিয়ে থাকেন। মাস শেষে যদি হিসাব করি তাহলে সেই টাকাটা প্রায় 4 থেকে 5 হাজার ডলার হবে, যেটা কিনা বাংলা টাকায় 6 লাখ থেকে 7 লক্ষ টাকা। এবং ইউটিউবেও কিন্তু সেম অবস্থা, ইউটিউবে তিনি 2 লক্ষ টাকা থেকে 3 লক্ষ টাকা, মানে হচ্ছে তিনি প্রতি মাসে অন অ্যান এভারেজ প্রায় 10 লক্ষ টাকার মতো ইনকাম করে। তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারতেছেন মোজাহের ভাই প্রতি মাসে 10 লক্ষ টাকা করে ইনকাম করতেছে এবং এই ইনকামটা কিন্তু মুখের চারটিখানিক কথা না, এটা হিউজ পরিমাণে একটা ইনকাম। এবং এই ইনকামটা কিন্তু বাংলাদেশের মধ্যে অনেকেই করে না, যারা প্রবাসে থাকে, যারা বিদেশে থাকে, তারাও কিন্তু এত কষ্ট করে এত ইনকাম করে না। এর পাশাপাশি মোজাহের ভাই যে 10 লক্ষ টাকা প্রতি মাসে ইনকাম করে, সেই ইনকামটা কিন্তু উনি নিজে একা খান না, ওই ইনকামটা কিন্তু উনি আপনাদের মতো যারা গরিব দুঃখী আছেন, যারা কিনা রেগুলার তার ভিডিও দেখেন, তাদেরকে কিন্তু দিয়ে দেন। যেমন অনেকেই আছেন যারা কিনা অসহায়, যারা কিনা দরিদ্র, যাদের কিনা চলাফেরার মতো ক্ষমতা নেই, উনি কিন্তু সেই ইনকামগুলো সম্পূর্ণ তাদেরকে দিয়ে দেন। তো দর্শক বন্ধুরা, আমার কাছে মনে হয় মোজাহের ভাইয়ের মতো এত বড় একজন মানবতার মানুষ কেউ নেই। দেখুন আপনারা, বর্তমানে কিন্তু অনেক এমপি মন্ত্রী অনেকেই আছে যাদের কাছে, যাদের ব্যাংক ব্যালেন্সে কোটি কোটি টাকা, কিন্তু তাদের কাউকে দেওয়ার মতো এক টাকারও মন মানসিকতা নেই। কিন্তু মোজাহের ভাই দেখুন, তিনি প্রতি মাসে 10 লক্ষ টাকা কামাই ঠিকই, সেখান থেকে তিনি প্রতিদিন প্রতি মাসে মানুষদেরকে তিনি লক্ষ লক্ষ টাকা বিলিয়ে দিচ্ছেন। এরকম মন মানসিকতা কিন্তু সবার মাঝে থাকে না, যেটা কিনা মোজাহের ভাইয়ের মাঝে আছে। তো আপনি যদি মনে করেন মোজাহের ভাই খুবই ভালো একটা কাজ করতেছে, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা মোজাহের ভাইয়ের এই ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করবেন এবং মোজাহের ভাইয়ের এই ফেসবুক পেজে আপনারা ফলো দিয়ে দিবেন এবং ভিডিওটা শেয়ার করে আপনার সকলকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।